ক্যামেরা কি করছে মনে হয়। হ্যাঁ। আচ্ছা। বেশ।
গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল সকালে ভিডিওটা স্টার্ট করলাম, তবে হ্যাঁ, আমার কিন্তু স্নান টান সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। ওদিকে সকালে রান্না বান্নাটাও কমপ্লিট, মানে সকালে আমাদের আজকে বাড়িতে তো মানে ঠাম্মা দাদু এসেছে, মানে কালকেই ধরো এসেছে ওরা। আর সকালবেলা ওই জন্য ভাত তরকারি সমস্ত কিছুই হয়ে গেছে। আর ওদিকে আমি একটু শাক কেটে নিচ্ছিলাম, যেটা দুপুরবেলা রান্না করব, সেই কারণে তখনই কেটে রাখছিলাম। আর এদিকে দেখাই তোমাদেরকে সকালবেলা কী কী রান্না হয়েছে। পুঁইয়ের ফল ভাজা, মানে যেটাকে আমরা পুঁই মিচুরি বলি, তার সাথে হয়েছে বাটা মাছের ঝাল, আর তার সাথে হয়েছে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, মানে শাক চচ্চড়ি টাইপসের আর কি। এই দিয়ে সকালবেলা খাওয়া হয়েছিল। আর আজকে আমি অনেক দিন পর সকালবেলা ভাত খেলাম। সকালবেলা তো আমি মানে প্রতিদিন ডালিয়াই খাই, বাট আজকে আর ডালিয়া বানানোর সময় পাইনি, তাই অল্প করে একদম এক গাল ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো ভাত টাত খেয়ে আর ওদিকে তো শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপরে ভাত খেয়ে নিয়েছিলাম। ভাত খেয়ে তারপরে এখন রেডি সেডি হয়ে যাচ্ছি একটু আমাদের দোকানে, মানে ঠাম্মা কয়েকটা জিনিস কেনাকাটা করবে আমাদের দোকান থেকে, সেই কারণে এখন সকালবেলা যাচ্ছি দোকানে, আমাদের দোকানে। মানে কয়েকটা জিনিস কেনাকাটা করবে বলতে শাড়ি কিনবে কয়েকটা। আর আমার ঠাম্মা মানে আমার বাপের বাড়িই আর কি, এখন আর বা অন্য কোনো দোকান থেকে আর কিছু কেনে না, এখন আমাদের দোকান থেকে সমস্ত কিছু কেনে, কারণ এখানে রিজনেবল প্রাইসে পেয়ে যায়, সেই কারণেই আর কি এখান থেকেই নেয়। তো যাই হোক, সেই কারণেই ঠাম্মা এবারও চলে এসেছে আমাদের দোকানে কয়েকটা শাড়ি নেওয়ার জন্য। কার জন্য কোন শাড়িটা নিচ্ছে চলো তোমাদেরকে আমি বলেই দিচ্ছি, কারণ পরে তোমাদের আর দেখানো সম্ভব হয়নি। লাল রঙের লেস বসানো জামদানিটা ওটা কিন্তু আমার পিসির জন্য নিচ্ছে ঠাম্মা, আর হলুদ রঙের জামদানিটা ওটা কিন্তু আমার মায়ের জন্য নিচ্ছে। আর এদিকে তুতে কালারের এই যে নীল নীল কালারের এই জামদানিটা, এটা কিন্তু আমার জন্য নিচ্ছে। মানে তিনটের মধ্যে যে কোনো একটা আমাকে নিতে বলেছে বেছে কালার। আর আমার লাল জামদানিও রয়েছে, হলুদ জামদানিও রয়েছে, সেই জন্য ভাবলাম যে আমি তুতে কালারের জামদানিটাই নিই, কারণ তুতে কালারের আমার জামদানি নেই আপাতত, সেরকম অতটাও শাড়িও নেই, সেই জন্য ভাবলাম যে তুতে কালারেরটাই নিই। আর এদিকে এই যে ছাপার শাড়িটা দেখতে পাচ্ছ ভাঁজ করা, তো ওই শাড়িটা ঠাকুমা নিজের জন্য নিয়েছে। আর সাইডে যেই শার্টটা দেখছো সেই শার্টটা কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছে। সে যেহেতু সামনেই আমাদের বিবাহবার্ষিকী আসছে, সেই উপলক্ষে আমাদের দুজনকে দুটো গিফট করলো। তারপরে কিন্তু বাড়িতে আসার পরে আমি অনেকক্ষণ পর আবার ভিডিওর সামনে আসলাম, কারণ আমি বাড়িতে এসেই ঝটপট করে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর দুপুরের রান্না আজকে চলো কি করেছি তো সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করি। করেছি হচ্ছে ফুলকপি দিয়ে গাজর দিয়ে ভাজা, মানে এই রান্নাগুলো সমস্তটাই আমিই করেছি দুপুরবেলায়। ফুলকপি আর গাজর দিয়ে ভাজা করেছি। আর এদিকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করে। আর এদিকে সবার জন্য ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি, আদা জিরে টমেটো সব পেস্ট করে দিয়ে করেছি। খুব ভালো হয়েছিল খেতে, একটু ঝালঝালও হয়েছিল ঝোলটা, ভালোই লাগছিল। তো রুই মাছের ঝোল করেছিলাম লাল লাল করে, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, তবুও কিন্তু লাল হয়েছিল। আর লাস্টে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছিলাম মাছের ঝোলটা। আর তার সাথে হচ্ছে লাউ শাক পোস্ত দিয়ে সেটা রান্না করছে হচ্ছে আমার ঠাম্মা। আমার ঠাম্মা লাউ শাকটা মানে পোস্ত দিয়ে খুব ভালো রান্না করে, সেই জন্য ঠাম্মা বললো যে আমি শাকটা করে দিচ্ছি। তো তোমাদের দাদাভাইও আমার ঠাম্মার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, মানে আর সত্যি এখানে টেস্ট হয় যেহেতু বলবোই না কেন, তাই না? তো সেই কারণেই আর কি পোস্ত বাটা দিয়ে লাউ শাকটা ঠাম্মাকেই করতে দিয়েছি। ঠাম্মা যেহেতু বললে করে দেবে সেই কারণেই আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ শাকটা এখনও রান্না হচ্ছে। এদিকে আমার শ্বশুরমশাইয়ের জন্য আলাদা করেও করছে আলু ছাড়া, আর আমাদেরটা আলু দিয়েও করছে। আর একটু আলু না দিলে শাকের মধ্যে আবার ভালো লাগে না, সেই কারণে আমাদেরটা আলু দিয়ে করছে, আর আমার শ্বশুরমশাইয়েরটা আলু ছাড়া। ওদিকে আমি যেগুলো রান্না করেছি সেগুলো তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ঠাম্মা শাকটা করলেই হয়ে যাবে। তো ভাবলাম যে ততক্ষণে ঘর বারান্দা উঠোনটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিই। তো প্রথমে ঘরগুলো সব ঝাড় দিয়ে বারান্দাটা ঝাড় দিয়ে এখন উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর উঠোনটা ঝাড় দিতে দিতে একপাশে রোদে চেয়ার নিয়ে আমার দাদু বসেছিল, ঠিক আছে। আর আমি উঠোনটা তখন ঝাড় দিচ্ছি, তখন দাদু বলছে দাঁড়া আমি চেয়ার নিয়ে সরে যাচ্ছি, তারপরে তুই ঝাড় দে। চেয়ার নিয়ে এমন সরেছে যে চেয়ারটা পুরো আমার ফোনের ক্যামেরার সামনেই রেখে দিয়েছে। মানে দাদু দেখেইনি যে ওখানে আমার ফোন সেটিং করা রয়েছে। আমি পরে ভিডিওটা দেখতে গিয়ে দেখি কি যে ভিডিওটাতে আমাকে আর দেখা যায়নি, সারা ভিডিওতে চেয়ারটাই দেখা গেছে। মানে দাদু বসেছিল, উঠেছে, উঠে চেয়ারটা এমন জায়গায় রেখেছে পুরো ক্যামেরার আবডালে পড়ে গেছে। তো এদিকে দেখো শাকটা প্রায় হয়েই গেছে, দিয়ে নামিয়ে নেবে। বেশ ভালো হয়েছিল খেতে। দুপুরবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম একসাথে, ঠাম্মা দাদু বাড়ির সকলে মিলে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম। আর শাকটাও দুর্দান্ত খেতে হয়েছিল। আর এদিকে এখন রেডি হয়ে যাচ্ছে হচ্ছে মেলায়। আমাদের বাড়ির কাছে একটা মেলা হচ্ছে, সেই মেলাটা হচ্ছে বাগদেবীর মেলা। তো সেইখানেই ভাবলাম যে ঠাকুমা দাদুকে ঘুরিয়ে নিয়ে আসি। ঠাম্মা দাদু আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করেই চলে যাওয়ার কথা ছিল, তো আমি আর কি জোর করে রেখে দিলাম। আর তোমাদের দাদা ভাই দিয়ে আমরা ভাবলাম যে চলো তোমাদেরকে একটু মেলায় ঘুরিয়ে নিয়ে আসি, কালকে বাড়ি যেও, নইলে ওরা আজকেই চলে যেত। তো সেই কারণে আর কি। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে এখন টোটো করে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এদিকে আমার শাশুড়ি মাও আমাদের সাথে এসেছে, ঠাম্মা দাদু, তোমাদের দাদা ভাই, আমি আর আমার শাশুড়ি মা, আমরা এই কজন মিলে চলে আসলাম হচ্ছে মেলায়। আর এই মেলাটা হচ্ছে দিনের বেলার মেলা, যতক্ষণ দিনের আলো থাকবে ততক্ষণই মেলাটা থাকবে। আর আমরা যেহেতু একদম শেষ মুহূর্তে এসেছি, এখন কিন্তু অনেক দোকান বন্ধও হয়ে গেছে, উঠেও গেছে, কারণ এটা সকাল থেকে স্টার্ট হয়, সকালবেলা পুজো হয়, এখানে পুজো নেওয়া হয়, তো তখন আর কি বেশি ভিড় থাকে। আর এখন যেহেতু 4টে মতন বেজে গেছে, সেই কারণে সেরকম সব দোকান আর নেই, উঠে গেছে অনেক দোকান। মানে আমরা এসেছি যেই টাইমে, সেই টাইমে সমস্ত দোকানই উঠে গেছে। তো যা আছে তাই আর কি ঘুরে ঘুরে দেখি, আর দাদু ঠাম্মাও ঘুরে ঘুরে দেখুক। তো আমরা প্রত্যেক বছরই আসি, মানে এই মেলাটা হয় হচ্ছে শনিবার এবং মঙ্গলবার, মানে সপ্তাহে দুদিন করে হয়, এক মাসের মেলা, দুদিন করে বসে সপ্তাহে। তো যে কোনো একদিন আমরা আসি, মানে লাস্টের দিকটাতেই বেশি আসি, মানে মাসের শেষের দিকটাতেই বেশি আসি, তখন একটু বেশি ভিড় টিড় হয়, লোকজন থাকে বেশি। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন মেলার, মানে প্রথমে শনিবারে হয়েছে আর মঙ্গলবারে দ্বিতীয় দিনটা হচ্ছে আর কি মেলার। তো তারপরে দেখো এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, সেরকম অতটাও লোকজন ছিল না মেলাতে। আর এই মেলায় বিখ্যাত হচ্ছে এই যে ফুট কলাই, ফুট কলাইটাই মানে এই মেলাতে বিখ্যাত, সেই কারণে এখান থেকে একটু নিয়ে নেওয়া হলো ফুট কলাই, যেটা বাড়িতে গিয়ে সবাই মিলে খাওয়া হবে। তো ঠাম্মা এদিকে ফুট কলাই কিনলো, আমাদেরকে কিনতেই দিল না। তো এদিকে ফুট কলাই ঠাম্মা কিনলো, বাড়িতে গিয়ে খাওয়া হবে সন্ধ্যেবেলা সবাই মিলে। আর তারপরে তোমাদের দাদাভাই এখানে আইসক্রিম কিনলো সবার জন্য, আইসক্রিম এখন খাওয়া হবে সবাই মিলে, বাট আমি খাবো না, কারণ আমি একদমই বাইরের জিনিস খাচ্ছি না। আর আইসক্রিমের যেহেতু এক্সট্রা সুগার থাকে, সেই কারণে আর কি আমি আইসক্রিমটা খেলাম না, ওরা সবাই মিলে খেলো। তারপরে এসেছিলাম একটা খেলনার দোকানে, মানে পুতুলের দোকানে। এখান থেকে ভেবেছিলাম হচ্ছে এই কচ্ছপগুলো নেব, বাট কচ্ছপগুলো মানে এই মেলাটাতে এত কেন দাম বলছে জানি না, মানে ডবলেরও ডবল দাম বলছে, মানে অন্যান্য মেলাতে আরও কম দাম বলে। তো ভাবলাম যে থাক, আমাদের শান্তিপুরে মেলা লেগেই থাকে, তো সেখান থেকেই নিয়ে নেব। মানে একটু যদি কমাতো তাহলেও হতো, কিন্তু উনি যা দাম বলছে সেটা একদমই সঠিক দাম বলেনি, সেই কারণে আমরা নিইনি আর। তো যাই হোক, তারপরে চলে আসলাম হচ্ছে জিলাপির দোকানে, একটু জিলাপিও নিয়ে নিচ্ছি, কারণ দাদু জিলাপি খেতেও খুব ভালোবাসে, দাদু ঠাম্মা দুজনেই। তো সেই কারণে একটু জিলাপিও নিয়ে নিলাম, যাতে বাড়িতে গিয়ে সন্ধ্যেবেলা সবাই মিলে খেতে পারে। আর আমরা মেলায় আর কিছু খেতে পারিনি, কারণ হচ্ছে আমাদের সকলের পেট ভরা রয়েছে, কারণ আমরা ভাত খেয়ে দিয়েই উঠেই বেরিয়ে গেছি, ভাত খেয়ে কোনো রকমে রেডি হয়ে বেরিয়ে গেছি, কারণ নইলে মেলাটা শেষ হয়ে যেত, সেই কারণেই আর কি। তারপরে দেখো মেলা থেকে বেরিয়ে আমরা কিন্তু আমাদের বাড়ির কাছে প্রায় চলেই এসেছি। আর বাড়ির কাছে এসে আমাদের এখানে একটা মন্দির হয়েছে, সেটা তো তোমরা আমার ভিডিওতে অনেক আগে দেখেইছিলে, আমি অনেকবারই এসেছি এই মন্দিরে। তো সেই জন্য ভাবলাম যে মানে ঠাম্মা দাদুকেও এই মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে যাই, তো সেই কারণেই আর কি এখানে নিয়ে আসা। আর দক্ষিণেশ্বরের মানে দক্ষিণেশ্বরের মন্দিরের মতনই করেই এটাকে বানানো হয়েছে এই মন্দিরটাকে। বাইরে থেকেও মন্দিরটা খুব সুন্দর এবং ভেতর থেকেও মন্দিরটা খুব সুন্দর। বাইরে থেকে মন্দিরের পাঁচিলে খুব সুন্দর সিনারি করা, সিনারি বলতে অনেক ঠাকুরের আর কি মূর্তি করা রয়েছে দেয়ালের মধ্যে, সেরকম ভেতরেও আর কি মানে চারিপাশের দেয়ালটাতে সব ঠাকুরের মূর্তি করা রয়েছে। আর এখানে আমি আগে অনেকবার এসেছি, আর এখানে এসেছিলাম প্রথম প্রথম যখন মন্দিরটা হয়েছিল তখন এসেছিলাম, তখন কিন্তু এখানে টিকিট লাগতো না। বাট এখন থেকে মানে আজকে প্রথম আমরা টিকিট কেটে এখানে ঢুকতে হলো আমাদেরকে। মানে এতটা পরিমাণে লোক আসে এখন মন্দিরটাতে, সেই কারণে এখন টিকিট সিস্টেম করে দিয়েছে। আগে আমরা কত এসেছি তখন কোনো টিকিটই লাগতো না। আর আগে তো আমরা ক্যামেরা নিয়েও এখানে ঢুকেছি, ফটোশ্যুট করেছি, মানে আমি ব্রাইডাল মেকআপ করেছিলাম, করে এখানে এসে মানে আর কি ঠাকুরের এই যে সামনেটায় বসে আমি কত ফটোশ্যুট করেছি ক্যামেরা নিয়ে, ঠিক আছে। কিন্তু এখন আর ক্যামেরা অ্যালাউ নেই, ফোন অ্যালাউ আছে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই। মন্দিরটা সত্যি খুব সুন্দর, আর এখানে ঠাকুরও রয়েছে দেখতেই পাচ্ছ। তারপরে দেখো এই যে চারিপাশের পাঁচিলের ডিজাইনটা, মানে এক এক রকমের ঠাকুর সব মানে মূর্তি করা রয়েছে, বেশ দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরেই বাড়ি চলে গেলাম।
তো বাড়িতে চলে আসলাম, বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, দিয়ে চাদরটা গায়ে দিলাম, কারণ সন্ধে হয়ে যাচ্ছে, ঠান্ডাটা এবার লাগছে। মানে এতক্ষণ আলো ছিল, যতক্ষণ আলো থাকছে ততক্ষণ কোনো ঠান্ডাই করছে না, আর সন্ধে হয়ে গেলে তারপরে অল্প অল্প ঠান্ডাটা লাগছে। আর এসে তো এই যে শুয়ে পড়েছে অমনি, এ শোয়া ছাড়া আর কি কাজ আছে, শুয়ে পড়েছে। তো যে জিলিপিগুলো নিয়ে আসলাম মেলা থেকে, চলো জিলিপিগুলো সবাইকে দিই বার করে।
আর দেখো জিলাপিটা নিয়ে এসেছি। আর জিলাপিটা সাদা সাদা কেন বলো তো? এই জিলাপিটা হচ্ছে রং ছাড়া। যেই জিলাপিগুলো লাল লাল জিলাপি, সেই জিলাপিগুলো বললো যে ওগুলোতে নাকি রং মেশানো থাকে, আর এগুলো রং ছাড়া। তাই ভাবলাম যে রং ছাড়াটাই নেওয়া ভালো, তাই না? সেজন্য এটা নিয়ে নিলাম। আর এখন চলো সবাইকে জিলাপিটা দিয়ে দিই।
সবাইকে জিলেপি দিলাম, আর আমি তো খাবো না জিলেপি, তাই আমি আমার জন্য একটা বেদানা নিয়ে আসলাম। মানে কালকে যখন ঠাকুমারা এসেছিলো তখন ওরা তো মিষ্টি কিনছিল, কিন্তু আমি মিষ্টি কিনতে বারণ করলাম, বললাম যে মিষ্টি কেউ কিনো না, আমাদের বাড়িতে মিষ্টি খাওয়ার কোনো মানুষই নেই, তাতে তুমি ফল নাও, ফলটা তাও খাওয়া যাবে। তাই এখন আমি খেতে পারছি এই আর কি। তো এই দেখো বেদানাটা পুরোটা আমি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে এইবার আমি খাবো, ঠিক আছে? মানে এরকম ছাড়িয়ে নিয়ে খেতে বেশ ভালো লাগে, আর কেউ যদি ছাড়িয়ে দেয় তাহলে তো কোনো কথাই নয়, মানে তখন তো খুবই ভালো লাগে। আমার এই বেদানা ছাড়িয়ে খেতে ভীষণ বিরক্তিকর একটা কাজ মনে হয়। তোমাদের কি আমার মতন এরকম মনে হয় যে বেদানাটা যদি কেউ ছাড়িয়ে দেয় তাহলে খাওয়াটা খুব ইজি হয়ে যায়?
তো বন্ধুরা, আজকে রাতের খাবারে রয়েছে হচ্ছে গরম গরম রুটি, আর তার সাথে হচ্ছে গরম গরম গুড়ের রসগোল্লা। রুটিগুলো বাড়িতে বানানো হয়েছে আর রসগোল্লাটা বাজার থেকে আনা হয়েছে, মানে মিষ্টির দোকান থেকে কিনে আনা হয়েছে। গুড়ের রসগোল্লা গরম গরম খেতে বেশ ভালো লাগে। আর আমার দাদু মিষ্টি খেতে খুব ভালোবাসে, সেই কারণে আর কি আজকে রাত্রিবেলা রুটি দিয়ে মিষ্টি দিয়েই দেবো, ওটা দিয়েই ভালো খাবে, মানে তরকারির থেকেও মিষ্টিটা দিয়ে বেশি ভালো খাবে, যেহেতু আরও গুড়ের মিষ্টি সেই কারণে আরও বেশি ভালো খাবে। সেই কারণে আজকে রাত্রিবেলা সেরকম আর কোনো তরকারি ফরকারি করা হয়নি, শুধু বাড়িতে রুটিটা বানানো হলো। আর দোকান থেকে মিষ্টি রাত্রি মানে একটু পরে নিয়ে আসা হবে গরম গরম, কারণ অনেকটা রাত না হলে না মানে গরম গরম মিষ্টিটা বানায় না, অনেকটা রাত হলে তারপরে গরম গরম মিষ্টিটা বানায়। তো যখন বানাবে তারপরে নিয়ে আসা হবে, দিয়ে তারপরে রাত্রিবেলা খেতে খাওয়া হবে। তো চলো ভিডিওটা আর বেশি কন্টিনিউ করলাম না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পরের ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। পরস্পর সমস্ত ব্লগগুলোই তোমরা অবশ্যই দেখো। তো চলো আজকের জন্য এখানেই টাটা, সকলে ভালো থেকো।